الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. জবান খুলে সকলেই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার সাথে সকলেই পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খলাকনাকুম। আপনারা পারেন না? আমার সাথে পড়েন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া منها نخرجكم تارة أخرى. وقال النبي صلى الله عليه وسلم: تحفة المؤمنين الموت، إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا. হয় না, জবান খুলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। এই, এই। وعلى آل سيدنا مولانا। ওহুদের ময়দানে রসুল ভেঙেছ দান দান, তথাপি রেখেছ এ জমিনে ইসলাম। ভুলে গেছি মোরা সে রাসূলের বিধান, ভুলে গেছি মোরা আল্লাহরই কোরআন, নামেতে শুধু খালি মুসলমান। আল্লাহুম্মা জোরে সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা। ওরে নিষ্ঠুর তায়েফবাসী, মারলি পাথর নবীর গায়, তবু আমার দয়ার নবীজি তোদের জন্যে মুক্তি চায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা। একটু হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার গুনার বোঝা মাথায় নিয়ে তোমার আলিশান দরবারে এতিমের মতো খালি দুখান হাত উঁচা করে দিলাম। ও দরদের আল্লাহ, আরামের বিছনা যারা হারাম করে বেহেশতের বাগানের মধ্যে বসে দোকান করে খালি হাত উঁচা করে দিল, একে ওসিলায় কি জন্যে মাপ দিবা না গো আল্লাহ? দরদের আল্লাহ, রহমতি বরকতি চক্ষু দিয়ে তাকাও, জান্নাতের বাগানের মধ্যে যারা বসলো, আমি জানি না রে মালিক, কোন বান্দার বাবা নাই, কোন বান্দার আপন মা নাই, কোন বান্দার আপন ভাই নাই, কোন বান্দার কলিজার টুকরা সন্তান নাই, সংসার পরিত্যাগ করে আসে কঠিন কবরে ঘুমায়, কিয়ামত পর্যন্ত কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। দরদের আল্লাহ, এখনো পর্যন্ত যারা ওই রাস্তাঘাটে দোকানপাটে চাষতলে সময় দেয়, আমি জানি না এই মাহফিল আজকে কোন বান্দার জীবনের শেষ মাহফিল হয়ে গেল। আগামীকাল সকালবেলা কোন বান্দার বাড়ি মসজিদের পালকি যায় হাজির হয়ে যাবে। সকালবেলা কোন বাড়ি কাফনের কাপড় যায় হাজির হয়ে যাবে। এমন কোন আসামি যদি আমি গুনাহগারের সাথে হাত উঠে থাকে রে মালিক, তোমার কুদরতের পায়ে পড়ে গেলাম, আল্লাহ গো লম্বা করে হায়াত দাও, মৃত্যু পর্যন্ত তোমার গোলাম বলে কবুল করে নাও। দরদের আল্লাহ, জানি না কোন সময় কোন অবস্থায় কোথায় গিয়ে মরণ হয়। যেদিন মরণ হবে নামাজের সেজদায় যেন মরণ হয়। ওই মরণের সময় সকল মুসলমানের জবান দিয়া তোমার বন্ধুর মধু মাখা কালমা পড়াইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা।
আসসালামু আলাইকুম। 100 টাকা একটা।
ও হয় না লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, হয় না লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে মুমিন গণ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন। এই কালেমার জন্যে নবীজি সইল কত জ্বালাতন, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে মুমিন গণ, লা ইলাহা, জোরে লা ইলাহা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা, আমার আল্লাহ নামের এতই দয়া, আমার আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। পাহাড় পর্বত নদ নদী এ নাম গাহে নিরবধি, আমার আল্লাহ নামের এতই মধু, আমার আল্লাহ নামের এতই জাদু, লুকিয়ে রাখছেন হে আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রসুলের মহাব্বত, নবীজির ভালোবাসা, নবীজির আন্তরিকতা সকলে কলিজার ভিতরে নিয়ে আল্লাহর দেওয়া জবান দিয়ে সকলে সমস্বরে উচ্চ আওয়াজে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতারাম মল্লিক বাইন, কৃষ্ণপুর, আরিঙ্গাইল, মহেলা, মল্লিকপুর, বারকোনা, কয়টা হলো? ছয় পাড়া মিলিত আসল বাড়ি কবরস্থান কর্তৃক আয়োজিত প্রতি বৎসরের ন্যায় এবৎসর বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের মধ্যমণি জেনাকে মহান আল্লাহ আজকের মাহফিলের সভাপতির আসনে কবুল করেছে। মতান্তরে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ কে এম আনোয়ারুল ইসলাম, সাবেক সংসদ সদস্য, পাবনা। আমি সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। রব্বে কারীম অত্যন্ত মেহেরবানি করে দয়া করে ছয় পাড়া পার্শ্ববর্তী এলাকার থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে রব্বে কারীম অত্যন্ত মেহেরবানি করে 10 মায়ের 10 সন্তানকে জোড়ে মিলে বেহেশতের বাগানের ভিতরে একেবারে নিষ্পাপ মাসুম করে সকলকে আসার মতো বসার মতো সুযোগ ও হায়াতে তৈবা কে দান করেছেন? আরো জোরে জবান খুলে ওই আল্লাহর প্রতি আপনারা সকলে রাগ করছেন না খুশি? জোরে কন, রাগ না খুশি? কম না বেশি? মালিকের শানে শুকরগুজার করা হচ্ছে যে আল্লাহ এত রাত পর্যন্ত সকলকে বেহেশতের বাগানে বসার সুযোগ করে দিলেন, যে আল্লাহ ও আল্লাহ তাআলার শানে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। জবান খুলে চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। হয় নাই? জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ কোটি দরুদ ও সালাম ওই নবীর উপরে, যেই নবীকে মহান আল্লাহ দুনিয়াতে নবী হিসাবে যদি প্রেরণ না করতেন, এই পৃথিবীর কোনো কুল কায়নাত আল্লাহ পাক কোনো দিন সৃষ্টি করতেন না। কথা বলেন ঠিক কিনা? সমহান নবী, আমাদের নবী হচ্ছে সমস্ত নবীদের নবী। সুবহানাল্লাহ কবেন না?
আমাদের নবী হলো আসমানের নবী, জমিনের নবী, কুল মাখলুকাতের নবী, আমার আপনার নবী দো জাহানের নবী, আমার আপনার নবী স্বয়ং আল্লাহর নবী। সুবহানাল্লাহ। ওই নবীর শানে শত কোটি দরুদ ও সালাম জবান খুলে মোহাব্বাতান সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জানতে চাচ্ছি ছয় পাড়া পার্শ্ববর্তী এলাকার ভাই বন্ধু ও মুসলমান বাবাজিরা, আপনারা কেমন আছেন? সকলে ভালো আছেন? জি, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ পাক আমাকেও ভালো রেখে সুস্থ রেখে আপনাদের খেদমতে আসার সুযোগ করে দিলেন যে আল্লাহ ও আল্লাহ তাআলার শান আমরা শুকরিয়া আবার জ্ঞাপন করছি। জবান করে আর একবার করি আলহামদুলিল্লাহ। ভাইজান, যতক্ষণ আজকে এই আলোচনা চলবে, যতক্ষণ পর্যন্ত আখিরি দোয়া হবে না, এতক্ষণ পর্যন্ত এই জায়গাকে বেহেশতের বাগান বলে কে ঘোষণা করেছে? আরো জোরে, জবান খুলে। হ্যাঁ, তাহলে এটা যে জান্নাতের একটা টুকরা, বেহেশতের বাগান, বিশ্বাস হয়? কাদের কাদের বিশ্বাস হয়? হাত উঁচা করে আল্লাহ দেখান তো দেখি, টান করে ধরেন, টান করে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। ছোট্ট না প্রশ্ন করি সকলের কাছে, ছোট্ট না প্রশ্ন হলো, আপনারা আজকে মাহফিলে আসছেন কাকে খুশি করার জন্যে? একসাথে কন, সবাই বলেন, কারা কারা আল্লাহকে খুশি করবেন, কারা কারা আল্লাহকে খুশি করার জন্য আসছেন? আমি তাদেরকে সামান্যটুকু পরীক্ষা করতে চাই। সেই পরীক্ষার নাম হলো, যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মাহফিলে আসছেন, আমি তাদেরকে দয়া করে আল্লাহর হস্তে কোরআনের পক্ষে নতুন করে দাওয়াত দিচ্ছি। আপনারা বেহেশতের বাগানে বেহেশতের পরিবেশ নিয়ে বসা লাগবে। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সকলে লড়ে চড়ে উঠে এই ফাঁকা জায়গা আগে পূরণ করা লাগবে পিছন থেকে। সকলেই আল্লাহকে যারা সন্তুষ্ট করবেন তারা সকলে দাঁড়িয়ে যান, মেহেরবানি করে দাঁড়িয়ে যান, মেহেরবানি করে আল্লাহকে সন্তুষ্ট করবেন কারা? আমি এই জিনিসটা দেখতে চাই, দেখি আল্লাহর জন্য আসছেন কারা। আমি তাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা সকলেই সামনের জায়গাগুলো, এই গ্যাপগুলো পূর্ণ করতে হবে আল্লাহর জন্য। আমি বলছি আল্লাহর জন্য কারা?
7 গ্রাম, 6 গ্রাম, 6 গ্রাম, 6 গ্রাম, জি।
6 গ্রাম, 6 গ্রামের লোক কই?
6 জন।
হবি নেই আবারও
সুন্দর হচ্ছে ভাই, একটু আসেন সামনের দিকে আগে আসেন। এই ক্যামেরার পিছনে ফাঁকা জায়গা, এই ক্যামেরার পিছনে ফাঁকা জায়গাটা পূর্ণ করেন প্লিজ।
যাবেন না, যাবেন।
ওই তিন ভাই, এই তিন ভাই কোন দলের?
ও আরো দুই ভাই আছে আপনার ডাইন পাশে।
এই সাইডের মানুষগুলো মুখ দেখতে পারতেছি না পারে। আমরা তো প্রতিদিন আসি না, এলা মুখগুলো ভালো করে দেখবার চাই। একটু যদি চাপ দিতেন। আর সব কামের খাম করছে এই গাছ। যখনই গাছ হেলান দেবেন তখন কিন্তু ঘুম ধরবে, শয়তান কবে যায় ঘুমা, আমি তোর মাথা টিপাই দিচ্ছি ঘুমা। যখন খিচুড়ি দেয় আমি তোকে জায়গায় দেবো নি। খবরদার গাছে ট্যাগ দেবেন না। বলি আলহামদুলিল্লাহ। রাগ করছেন কি? সকলকে আবার ডেকে নিয়ে আসলাম, অনেক দূরে ছিলেন, কাছে নিয়ে আসলাম, গরম জায়গা থুইয়া ঠান্ডা জায়গা নিয়ে বসাইলাম। রাগ করেন নাই তো? সন্তুষ্ট আছেন তো? সন্তুষ্ট আছেন তো বাবা? বলি আলহামদুলিল্লাহ। 6 গ্রামের মাহফিল, তাই না ভাই বাবা?
জি জি 6 গ্রাম।
6 গ্রামের মাহফিল, এক গ্রাম থেকে যদি 50 জন আসতে, তাহলে 6 গ্রামের কয়জন হতো? 300 হচ্ছে এটি। ও, যারা মরবে তারা বলে আসছে, সেটা কথা না তো। কথা হলো কি জানেন, ভালো জায়গায় সবাই বসবার সুযোগ পায় না, এটা আপনি লিখে নেন। ভালো জায়গায় সবাই আসবার সুযোগ পায়? এই জায়গার দাম কম না বেশি? কত বেশি? আল্লাহ তাআলা বলছে ইয়াউমা ইজিন তুহাদ্দিসু আখবারাহা, যেখানকার মাটিতে বসে আপনি ওয়াজ শুনবেন কিয়ামতের ময়দানে এই মাটি আল্লাহর কাছে সুপারিশ করবে। আমি কি এই মাটির কথা ভুলে যাব? আপনি মাটির কথা ভুলে যাবেন, কিন্তু মাটি আপনাকে বলবে না। কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ এরা 6 গ্রামের মানুষ পাগল পাড়া হয়ে ঘন্টার পর ঘন্টা ওয়াজ শ্রবণ করছে, আমি মাটি আমার উপর বসে বসে ওয়াজ শুনছে, আমি মাটি আপনার কাছে সুপারিশ করছি, এই যারা ময়দানে বসে বয়ান শুনছে এই মানুষগুলো আপনি মাফ করে দেন।
আর এই আবেদন আল্লাহ পাক কবুল করবে। এক নিয়ামত। দুই নম্বর হলো, আপনারা যারা ভিতরে বসে আছেন, এই ভেতরে ভেতরে যারা ভেতরে বসে আছেন তাদের মাথা থেকে পা পর্যন্ত এই মুহূর্তে কাহারও কোনো গুনার লেশ নাই। সুবহানাল্লাহ হলো না, জোরে কন। এই যে আপনি যে জোরে সোরে আল্লাহর রাস্তায় সুবহানাল্লাহ কছেন, এক একবার সুবহানাল্লাহর বিনিময়ে আপনার আমলনামায় 500 রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ দান করে।
আমার বিটি আর জামাইয়ের জন্য।
আল্লাহ পাক আরো নিয়ামত দান করছে, বক্তা যত আয়াত পড়বে প্রত্যেকটা হরফের বিনিময়ে আপনার আমলনামায় 100 করে নেকি আল্লাহ দান করবে। বক্তা যত কথা বলবে এক এক কথার বিনিময় আপনার আমল নামা থেকে 10টা করে গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এটা হলো যারা ভেতরে আছেন, যারা কোথায় আছেন? ভেতরে ভেতরে। আর যারা বাইরে আছে ওদের বিষয়ে আমার অত লেখাপড়াই নেই, ওদের মাফ করবে কি করবে না ওটা কে জানে? এখানে কথা বলা যায়, এখানে কথা বলে তো ওয়াজই হবে না। একটি বছর বাদেই মাহফিল করেন নাকি দৈনিক হয়, প্রতিদিন হয়? হয় না, এক বছর। গত বছর যাদেরকে নিয়ে বয়ান করেছেন, বয়ান শুনেছেন, তাদের ভিতর থেকে অনেক বিদায় হয়ে এ কবরেই শুয়ে আছে। কথা কন ঠিক কিনা? তারা চাতক পাখির মতো আপনার মুকুন্দকে তাকিয়ে আছে। আর আল্লাহ পাক আমাদেরকে জীবিত রেখেছেন। এই জন্যই উচিত ছিল এসে বসা, সময় দেওয়া। এখানে যত সময় দিবেন কিয়ামতের ময়দানে তামার জমিন 50,000 বছর আপনাকে আল্লাহ মাফ করে দিবে। শুধু মাথায় টুপি এক বছর বাদে দিলে হবে? আমি যে কথা বলছিলাম, মাথায় টুপি দিলেই কি মুসলমান? আমরা নিজের চোখে দেখলাম ভাই, আপনার পাবনার খবর কি আমি জানি না, কত মানুষ মাথায় টুপি দিয়ে লেকচার মারল, তারাই কিন্তু এই দেশে 16 বছর সন্ত্রাসী করল। কথা কন না কেন?
আল্লাহ হাসরের ময়দানে লম্বা টুপি দেখবে না, আল্লাহ লম্বা জামা দেখবে না ভাই। আমার মাওলা দেখবে হলো মুসলমানদের তাকওয়া। কি দেখবে? তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আপনার ঈমান দেখবে। কার কত সুন্দর চেহারা, কে কত ধনী, এটাকে আল্লাহ দেখবে? বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার একজন জবরদস্ত ওলি। জোরে কান, আল্লাহর কি? আজকে তো বাংলাদেশে ওলির অভাব নাই, আছে কি? জোরে কন। মোষ, মোষ একটা ঈশ্বর দিয়ে একটা বাঘাবাড়ি, মুখ দেখা যায় না। জিজ্ঞেস করা হয়, তুমি সাইজ ধরছো কে ভাই? তো করছে আমি আল্লাহর ওলি। আছে না নাই? দেখছেন কি না? মোষের ঠেলায় মুখ ঢেকে গেছে। সালা গায়ে চট গায়ে, চট বাবা, সালা বাবা, সেকল বাবা, আছে না নাই? নামাজ নাই, কালাম নাই, হজ নাই, জাকাত নাই, ইসলাম নাই, কোরআন নাই, আল্লাহ নাই, নবী নাই। জিজ্ঞাসা যদি করা হয়, তুমি সালা কায়দা ঘরো কে, হাতে বালা কে, পরনা শিকল কে? কয় আমি আল্লাহর ওলি। এই পৃথিবীতে নামাজ না পড়ে কেউ ওলি হতে পারে নাই। যার কাছে নামাজ নাই তার কোনো অলিত্ব নাই। কথা কন না কেন মুসলমান? আর আমি যার কথা বলছি ইনি হলো বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি, জবরদস্ত আল্লাহর একজন প্রখ্যাত আল্লাহর ওলি। জোরে কোন সুবহানাল্লাহ। উনি একদিন মাথায় টুপি দিয়া পাগড়ি বাঁধছে। পাগড়ি বান্ধা কি? জোরে কোন সুন্নত। মাথায় পাগড়ি বেঁধে আপনাদের এই 6 গ্রামের যে কবরস্থান, এরকম একটা কবরস্থান ধার দিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা যখন কবর ধার দিয়ে যাবেন জীবিত অবস্থায়, সরাসরি যাবেন না যাওয়ার সময় কিছু করণীয় আছে? কি করবেন? জোরে কন। সালাম দেওয়া লাগবে। অনেকেই বলে মানুষ মরে গেছে, পচে গেছে, শেষ হয়ে গেছে, সালামের জবাব দিবে কে? আহারে, আপনারা বলেন তো ইমানের ফরজ কয়টি? জানেন না? ইমানের ফরজ 7টি। এখন বলেন কয়টি? আরো জোরে। আজকের মাহফিল থেকে এটা নিয়ে যান যে ইমানের ফরজ, তার 1 নম্বর হলো আল্লাহকে বিশ্বাস করা। আল্লাহকে, আল্লাহ যে আছে এটা বিশ্বাস হয় কি হয় না? এটা ইমানের 1 নম্বর ফরজ। ইমানের কয় নম্বর ফরজ? 1 নম্বর ফরজ আল্লাহকে বিশ্বাস করা। 2 নম্বর হলো আল্লাহর যে লক্ষ অগণিত ফেরেশতা আছে, আছে না নাই? এটাকে বিশ্বাস করা, এটা ইমানের 2 নম্বর ফরজ। 2 নম্বর কি বাবা? ফেরেশতাগণকে বিশ্বাস করা। এটা ভালো করে বোঝেন। 2 নম্বর কি?
ফেরেশতাগণকে বিশ্বাস করা। নাম্বার 3, 3 নম্বর হলো আসমানি কেতাব সমূহ বিশ্বাস করা। আসমানি কেতাব আছে না নাই? 104খানা, তার মধ্যে 4খান কেতাব সবচেয়ে জোরে কান সবচেয়ে নাম কি? তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। জোরে কান সুবহানাল্লাহ। এর 4 নম্বর হলো আসমানি কেতাব সমূহ বিশ্বাস করা। 5 নম্বর আসেন, 5 নম্বর হলো আখেরাত। আখেরাত হবে কি হবে না? আখেরাতকে বিশ্বাস করা। 6 নম্বর আসেন, 6 নম্বর হলো ভাগ্যের ভালো মন্দ যা কিছু হয় কোথার থেকে হয়? জোরে কান, আল্লাহ হতে হয়, এটা বিশ্বাস করা। এটা কয় নাম্বার? জোরে বলুন, 6 নম্বর। এবার আসেন নাম্বার 7। 7 নম্বর হলো মৃত্যুর পর। জোরে কান, কিসের পরে? মৃত্যুর পর আবার পুনরায় জীবিত হওয়া লাগবে। লাগবে না? আমি যে আয়াত পড়েছি ওই আয়াতের দিকে আপনারা খেয়াল করবেন। ইমানের 7 ফরজের মধ্যে 7 নম্বর ফরজ হইল মৃত্যুর পর আবার আপনাকে পুনরায় জীবিত হওয়া লাগবে। ইহা ইমানের 7 ফরজ। একটু জোরে কান সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুর পরে আবার পুনরায় জীবিত হওয়া লাগবে। তাহলে মানুষ কি পচে গেল, মরে গেল, কি করলো? স্থান পরিবর্তন হয়ে চলে গেলাম। কথা কন ঠিক কিনা? এই জন্যে কিয়ামত পর্যন্ত আপনি যদি কবর ধার দিয়ে যান, তাহলে আপনার সর্বপ্রথম করণীয় হলো আগে কবরবাসীকে সালাম দেওয়া লাগবে। সে সালামের নিয়ম আছে না নাই? তো বাইজিদ যে রাস্তাতে যাচ্ছে, রাস্তার ডান পাশেই কবর। তো কবর দিকে তাকায় বাজি তাকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, রে কবরবাসী, আমি গুনাহগার তোমারে সালাম দিলাম, আমার আল্লাহ তোমাদের উপর রহমত নাজিল করুন। সালামের অর্থ কি? আল্লাহ তোমাদের উপর শান্তি বর্ষিত করুক। যখন বলছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আল্লাহ তোমাদের রহমত নাজিল করবে। এবার বাজিদ আবার বলতেছে আনতুম লানা সালাফুন। খুব খেয়াল করা লাগবে। বাজিদ দুই চোখের পানি গুলো ছেড়ে বলতেছে আনতুম লানা সালাফুন, তোমরা আমার আগের দল। যারা আগে চলে গেছে তারা আমাদের কিসের দল? জোরে কোন কিসের দল? আনতুম লানা সালাফুন, তোমরা আমার আগের দল। ওয়া নাহনু বিকুম ইসরুন, আমরা তোমার পরের দল।